বাজেট ফোনের রিভিউ তো সবাই করে, কিন্তু খুব কম মানুষই বলে যে এই ফোনটি আপনার কেনা ঠিক হবে কি না। আজ আমি রিভিউ করব Samsung Galaxy A07। এই ফোনটি আমি এমনভাবে রিভিউ করব যেন আপনাদের মনে এই একটা প্রশ্ন যেন না থাকে যে এই ফোনটি কেনা আমার জন্য ঠিক হবে কি না। চলুন ভিডিওটি শুরু করা যাক। Samsung Galaxy A07 এই ফোনটি কোনো ওয়াও ফোন না, এটা স্যামসাং এর সেই ফোন যেটা তারা লাখ লাখ মানুষের জন্য বানায়, যাদের কাছে ফোন মানে কাজ, যোগাযোগ আর নির্ভরযোগ্যতা। এই ফোনটা ফ্ল্যাশি হওয়ার জন্য বানানো হয়, এটা বানানো হয়েছে কনসিস্টেন্ট থাকার জন্য। 6.7 ইঞ্চির বড় একটা ডিসপ্লে আর 90 হার্টজ রিফ্রেশ রেট রয়েছে। এটা স্যামসাং একদম ঠিক কাজ করেছে। স্ক্রলিং স্মুথ আর সোশ্যাল মিডিয়া ফিড ক্লিন লাগে, ভিডিও কনজাম্পশনে কোনো চাপ পড়ে না। কিন্তু এটা একটা HD+ display. এখন প্রশ্ন হলো, এটা কি সমস্যা? সত্যি কথা বললে নেটফ্লিক্সের পিক্সেল কাউন্ট না করলে 90% ইউজারদের জন্য কোনো সমস্যাই মনে হবে না। স্যামসাং এখানে শার্পনেস কমিয়ে ব্যাটারি এফিসিয়েন্সি আর কস্ট ব্যালেন্স করেছে, এটা ইন্টেনশনাল ডিসিশন। আর এই ফোনটিতে এসওসি হিসেবে রয়েছে Helio G99। Helio G99 নিয়ে অনেক কথা বলা হয়, কিন্তু আমি আপনাদেরকে সিম্পলভাবে বলে দিই, এটি কোনো গেমিং প্রসেসর না, এটা একটা stable processor. Day to day ইউজে স্মুথ ইউআই, অ্যাপের রিলোড কম হয় এবং হিট কন্ট্রোল ভালো। আপনি যদি 6 জিবি র্যাম ভেরিয়েন্টটা নেন তাহলে এই ফোনটি আপনাকে কখনোই হতাশ করবে না। তবে যদি 4 জিবি র্যামটা নেন তাহলে এটা হবে লাইট ইউজারদের জন্য। স্যামসাং এখানে র পাওয়ার না দিয়ে রিলায়েবিলিটিকে প্রায়োরিটি দিয়েছে। এই ফোনটিতে 50 মেগাপিক্সেলের একটি শুটার রয়েছে। 50 মেগাপিক্সেল ক্যামেরা শুনতে ইমপ্রেসিভ, কিন্তু বাস্তবটা কি সেটা আমি আপনাদেরকে বলে দিই। ডেলাইটে photo clean, colour realistic, Samsung style processing, portrait ঠিকঠাক, সোশ্যাল মিডিয়া রেডি আউটপুট। কিন্তু এই ফোনের ক্যামেরাটি লো লাইটে কেমন পারফর্ম করবে, এটা এই ফোনের জায়গা না। No ultra wide, no cinematic tricks. এটা ক্যামেরা ফোন না, এটা documentation camera. Battery where it wins. এখানেই গ্যালাক্সি A07 তার শক্তি দেখায়। 5000 mAh battery plus Samsung optimization, consistent all day performance. Heavy user না হলে দিন শেষে ব্যাটারি নিয়ে ভাবতেই হবে না। 25 ওয়াটের চার্জার থাকার কারণে ওভারনাইট চার্জারের ওপর নির্ভর করতে হয় না। তারপর যদি বলি এই ফোনটির বিল্ড অ্যান্ড ফিচার্স নিয়ে, plastic back yes, but build feels solid, side fingerprint fast, face unlock system আছে, IP54 splash resistant. এই দামে এটা বড় ব্যাপার। স্যামসাং কোয়াইটলি বলেছে এই ফোনটি দৈনন্দিন জীবনের জন্য। 14 থেকে 17 হাজার টাকার রেঞ্জে Samsung Galaxy A07 যেটা দেয়, big screen, stable performance, Long battery, clean software, brand reliability. এটা ফ্ল্যাশি ডিল না, এটা safe deal. Why should buy the phone? এই ফোনটা কিনবেন যদি আপনি স্টুডেন্ট হন, আপনি প্যারেন্টের জন্য ফোন চান, আপনি বিজনেস বা শপে ইউজ করবেন, আপনি গেমিং না স্টেবিলিটি চান। কিন্তু আপনি যদি ক্যামেরার জন্য ফোন চান, হার্ডকোর গেমার হন বা স্পেস রেসে বিশ্বাস করেন, তাহলে গ্যালাক্সি A07 এই ফোনটি আপনার জন্য না। Samsung Galaxy A07 একটা ফোন যেটা নিজেকে প্রুভ করার চেষ্টা করে না, এটা কোয়াইটলি কাজ করে যায় দিনের পর দিন। আপনি যদি এমন ফোন চান যেটা ড্রামা করবে না, সারপ্রাইজ করবে না, কিন্তু আপনাকে হতাশও করবে না, তাহলে Samsung Galaxy A07 একটা ভেরি স্মার্ট চয়েস। আমি ওভার হাইপ করব না, আবার আমি আন্ডার প্লেও করব না। Exactly what it promises. ভিডিওটি ইউজফুল হলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর কমেন্টে লিখুন আপনি কোন ধরনের ফোন ইউজ করেন।